রং হয় না। তারা বিভেদকামী শক্তির মতো বিভাজনের রাজনীতিটা তারা বাচ্চা নিচ্ছে। আমরা ভারতবর্ষের ইতিহাসটা বিকৃত করতে শিখি না, আমরা জানি ইতিহাসটা। এদেশের সংবিধান মোতাবেক আপনার আমার সমান ক্ষমতা, সমান অধিকার। কাজে আপনারা নিজেদেরকে, আমার সবচেয়ে প্রথমেই আপনাদের কাছে আবেদন থাকবো, আপনারা কেউই নিজেদেরকে দুর্বল ভাববেন না। আপনারা কেউই দুর্বল না। দুর্বল ভাবলে এই দুষ্কৃতিকারীরা আরো চাইপা বইব, চাইপা ধরব। কাজে যেহেতু আপনারা দুর্বল না, আপনার সমান অধিকার, সংবিধান প্রদত্ত অধিকার আপনাদের সমান। মাথা নুয়াইবেন আল্লাহর দরবারে, অন্যায়ের কাছে মাথা নুয়ায়েন না। যা ঘটনা ঘটছে তার তো এরা মানুষ ক্যাটাগরিতে পড়ে বলে আমার মনে হয় না, মনুষ্যত্বর কোনো ইয়ে নাই। এই দুষ্কৃতীদের কাছে কোনো ধর্ম হয় না। ধর্ম যদি থাকতো গরু পুরাইলে না হইলে গাবিদার এভাবে যা চিত্র দেখছে ফটো এরকম ভাবে পুরানোর কথা না। কাজেই এরা, আমি কোনো রাজনৈতিক রঙ লাগাইতে চাই না, আমি শুধু এদেরকে সমাজদ্রোহী এবং দুষ্কৃতী হারমাদ বাহিনী, এগুলোর আপনারাও ছিলেন, আমরাও বিভিন্নভাবে নাম টামগুলো আমরাও কালেকশন করছি। বিচার এক্ষণে নাও পাইতে পারে, কিন্তু আলটিমেটলি বিচার পাইবে। মানুষের দমন পীড়ন করে ফেসিবাদীরা বেশি দিন কোথাও, পৃথিবীর কোথাও ফেসিবাদী শক্তিরা কোনোদিন বেশি দিন টিকে থাকতে পারে না। কাজেই আপনারা ঘাবড়ায়েন না। আমরা যারা সুস্থ মস্তিষ্কের লোক, যারা যারা গণতন্ত্রের উপর আমাদের অগাধ আস্থা বিশ্বাস, সংবিধানের উপর আমাদের অগাধ আস্থা বিশ্বাস, আমরা আপনাদের আশ্বস্ত করে যাইতেছি, এই ক্রিয়াকাণ্ডের বিচার আপনারা একদিন না একদিন পাইবেন। আমি অনুরোধ করুন, এজাহারের যা এজাহার হয়েছে সবগুলো কপি আপনারা দিয়েন, আমরা চাপ আমরা তৈরি করুন প্রশাসনের উপর। আমরা জানি না খুশি হইবেন, আমাদের আগামী 23 তারিখ, এই মাসের 23 তারিখ, এই সমস্ত ঘটনা সারা রাজ্যে জুড়ে যে সমগ্রভাবে যে আইন শৃঙ্খলার চরম অবনতি, কোথাও দাঙ্গা লাগা, কোথাও হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর চক্রান্ত, কোথাও পাহাড়ি বাঙালিদের দাঙ্গা লাগানোর চক্রান্ত, মহিলাদের উপর ধর্ষণ, অত্যাচার, লুটপাট, চুরি, ছিনতাই, ডাকাতি, বাড়িঘরে হামলা, এই সমস্ত যে আইন শৃঙ্খলার চরম অবনতির প্রেক্ষিতে আমরা পুলিশ হেডকোয়ার্টারে আমরা ঘেরাও কর্মসূচি আমরা আমাদের রাজনৈতিক দলের তরফ থেকে আমাদের নেওয়া হয়েছে। আমার অনুরোধ থাকবো আপনাদের সকলের কাছে, সেই প্রোগ্রাম আপনারা যাবেন, আপনাদের ইস্যুটা আমরা নিয়ে লড়াই করব। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবো, সবাই মিলে আপনারা যাবেন। 23 তারিখ আমরা 11টার সময় আমরা ওই প্রেস ক্লাব, রবীন্দ্র ভবনের লগে যে প্রেস ক্লাবের জগন্নাথ বাড়ির যে রাস্তাটা, সেইখানে আমাদের জমায়েত। আপনাদেরকে আমি দলের সভাপতি আশিসবাবু ও কইছে, কইতে কথাটা, আপনাদের সকলকে আমরা অনুরোধ করুন, আপনারা।